এত সুন্দর ভিউ, মানে কি বলবো, কোনটা রেখে যে কোনটা আমি শ্যুট করবো আর করবো না আমি সেটাই বুঝতেছি না। মন চাইতেছে সব শ্যুট করি সব।
তো সবাইকে শুভ সকাল। সকাল সকাল উঠছি আজকে আমরা, কারণ কি যেখানে যাব আর যে দাদার সাথে আমরা কমিউনিকেশন করে আসছি সে দাদার সাথে এতক্ষণ কথা হইতেছিল, তো বললো যে খাগড়াছড়ি রাস্তা নাকি খুবই খারাপ, বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আর কালকে মুহুরি প্রজেক্ট আমরা দেখে আসতে পারিনি, এটা আসলে আমাদের আজকে প্রায় এক ঘন্টা সময় বেশি মানে চলে যাবে। তো আমরা তাড়াতাড়ি এখন নাস্তা করতে যাবো, নাস্তা করে ব্যাগ ব্যাগেজ অলরেডি মানে প্যাকেটের জন্য নিচে রেখে আসছি, তো তাড়াতাড়ি বেরোতে হবে আজকে। আজকে আসলে অনেক বড় একটা রাইড, আর হিল ট্র্যাকের রাইড আমার this is the first time. একটু ভয়ও লাগতেছে যে আসলে কেমন হবে, কি করতে পারবো, আর এর মধ্যে আবার যদি বৃষ্টি আর কাদা থাকে তাহলে তো হয়েছে কাজ। তো নাস্তা করি আগে, চলেন।
আচ্ছা, আমরা তো মোটামুটি রেডি, বেরোবো। তো সেই বৃষ্টির একটা ভাব অলরেডি চলে আসছে। ঠিক আছে দাদা, আসি, দেখা হবে, ভাল লাগছে অনেক। হ্যাঁ, আবার দেখা হবে, ঠিক আছে, ওকে। তো সকালটা তো অনেক সুন্দর, একেবারে মেঘলা মেঘলা একটা আকাশ, একেবারে ঠান্ডা একটা পরিবেশ। যে বাইক টানতেছি প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, কিন্তু ভেতরে কিন্তু গরম লাগছে, গরম আছে কিন্তু এই পরিবেশটা অনেক ঠান্ডা। So hello everyone, this is John Gomez, so welcome to my YouTube channel Turning Vlogs. আজকে আমাদের বড় একটা রুট প্ল্যান, আর আমার অনেক স্বপ্নের একটা জায়গায় আজকে যাব, খাগড়াছড়ি হয়ে তারপরে হলো রাঙামাটি। আজকে আমার রুট প্ল্যান প্রথমেই শেয়ার করতেছি আপনাদের সাথে যে আজকে খাগড়াছড়ি হয়ে যাব রাঙামাটি। আজকের থেকে যে ব্লগগুলো যাবে একটু বড় হবে, সো একটু সময় নিয়ে বসেন, কারণ কি খাগড়াছড়ি রাস্তায় আমি আগে কখনো যাইনি। This is the first time হিলে আমি বাইক চালাবো একটু, সো একটু সময় লাগবে আমারও, আর একটু ব্লগও থাকবে একটু বড়। সো আগে যেটা করব, আমরা যেখানটাতে কালকে আসতে চাইছিলাম মুহুরি প্রজেক্ট, সেটাতে একটু যাব আগে, এটা ঘুরবো, তারপরে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো আগে এটাই যাই, চলেন। ওই যে এখান থেকে কিন্তু দেখা যাইতেছে অলরেডি, দেখছেন কত বড় বড়, ওরে বাবারে। এটা ফেনী নদী, ফেনী নদীর সাথেই হলো সেই ওই যে প্রজেক্ট।
এটা অনেক বড় না? হ্যাঁ অনেক বড় কিন্তু। ওরে বাবারে, কেমন না, একেবারে একটা মেগা স্ট্রাকচার, একদম বিশাল বড় বড় এক একটা। প্রত্যেকটা উইন্ডমিলের নিচে বড় করে এরকম অফিস রুম আছে, যদিও এগুলো জানি না এখন মনে হয় না আর ব্যবহার করা হইতেছে, এখানে তেমন কেউ নাই। এই মুহুরি প্রজেক্ট কিন্তু আসলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সেচ প্রকল্প আর হলো বায়ু বিদ্যুৎ কেন্দ্র। দুই হাজার চার পাঁচ অর্থ বছরে মেবি এটা প্রায় সাত কোটি টাকা ব্যয় এই বড় বড় চারটা উইন্ডমিল এখানে লাগানো হয়েছিল। আর বর্তমানে যতটুকু মানে আমরা ইনফরমেশন নিয়ে দেখলাম যে এটা আসলে বন্ধ আছে, দুই বছর যাবত এগুলো সম্পূর্ণই বন্ধ আছে। জানি না এগুলো কবে অন হবে। আর রাস্তাঘাটগুলো একটু খারাপ, যারা আসবেন আমি আশাবাদী যে এরপরে যারা আসবেন হয়তো এগুলো ওপেন থাকবে, এটা আমি আশা করি। আর রাস্তাঘাটগুলি উন্নতি হবে সেটি। আর বলতে বলতেই বৃষ্টি পড়তেছে, এতক্ষণ বৃষ্টি ছিল না, বৃষ্টি পড়তে যাই না আজকে কি হবে। আর দাদার একটু অনুভূতি নেই, দেখি দাদা কি বলে। দাদা কেমন লাগছে?
হ্যাঁ, এই এই হ্যাঁ, এই প্রজেক্টটা খুবই সুন্দর, আমার দেখার খুব ইচ্ছা ছিল, এবার দেখে গেলাম। আর আসলে প্রজেক্টটা চালু থাকলে আরো ভালো লাগতো।
আসলে না এগুলো উইন্ড মিল গুলো যদি ঘুরতো তাহলে তাহলে অনেক বেশি ভালো লাগতো।
হ্যাঁ, যদি ঘুরতো আরো সুন্দর লাগতো আর কি। যাক, আশাবাদী পরে আবার হয়তো আমরা আবার আসবো।
তখন আবার আসবো। তো এখান থেকে এখন বের হয়ে যেতেছি আমরা। জায়গাটা সুন্দর আসলে, প্রকল্পটা যেমন সুন্দর জায়গাটাও খুব সুন্দরভাবে মানে নির্বাচন করা হয়েছে। ফেনী নদীর পাশে এই বড় বড় উইন্ডমিলগুলা। তো আমরা এখন আগাবো, মোটামুটি অনেকটা সময় এখানে থাকা হয়েছে। তো ওই যে পেছনে উইন্ডমিলগুলো একটা দুইটা তিনটা চারটা, মোট চারটা আছে এখানে। তো এখন চলেন এক্সট্রিম রাইডে চলে যাই আমরা। আর যেটা দেখতেছিলেন আবার চড়ুই পাখি তো উপরে গেছিল, সেটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, আমরা ততক্ষণে হাইওয়েতে উঠি। চলেন। আজকে আমাদের অবস্থা সত্যিই খারাপ হবে, কারণ এখান থেকে প্রায় তিন ঘন্টার বেশি, তিন ঘন্টা তেরো মিনিট লাগবে আমাদের খাগড়াছড়ি পৌঁছাইতে। অবস্থা দেখেন একেবারে কালো হয়ে আছে, পুরাটা কালো হয়ে আছে। আজকে অনেক প্যারা খাইতে হবে। আমরা রেনকোটের মানে প্যান্ট ট্যান্ট পরেই বেরোইছি, খালি যদি বৃষ্টি নামে উপরে স্যুটটা পরবো বা শেষ। রাইড করতেই হবে, কি আর করা।
এখানে আসলে দুই পাশেই রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে রাস্তার অবস্থা কিছুটা এরকম, হয়তো আরও দুই চার ছয় মাস পরে যারা আসবেন একেবারেই সুন্দর খুব ভালো রাস্তা পাবেন। আর কথা বলতে বলতেই আবার বৃষ্টির দেখা।
তো খাগড়াছড়ি পাহাড়ি রাস্তা অলরেডি আমরা ঢুকে গেছি, এখানে একটু চা খাইতেছি। রাস্তা আসলে খুব খারাপ। এখানে রামগড় এই পাশটা দিয়ে আমরা ঢুকছি, মানে ঢুকে একেবারে মন ভালো হয়ে গেছে। এত পাহাড়, আর এই রাস্তায় কখনো আমরা চালাই নেই, তো একটু সেফলি যেতে হবে। আর সামনে আপনাদেরকে রাইডিং এর সময় পাহাড় দেখাবো, ভালো লাগবে অনেক।
পুরাটা পাশ দিয়ে রাবার বাগান, দেখছেন কত বড় জায়গা নিয়ে শুধু রাবার বাগান আর রাবার বাগান। তো খাগড়াছড়ি আসলে তো একেবারে পাহাড়, পাহাড় দিয়ে শুরু করছি, হঠাৎ করে ঢুকছি তো একেবারে মানে কি বলবো আমি বিস্মিত হয়ে গেছি যে আরে পাহাড়ি রাস্তায় আমি পাহাড়ে রাইড করতেছি, কত উঁচু থেকে যে নিচুতে। রাস্তা কিন্তু খারাপ আছে, একটু বুঝে শুনে চালাইতে হবে, রাস্তাগুলো খুব খারাপ। এই যে একেবারে কি বলে ছোট ছোট কাকরগুলা, এগুলো কিন্তু প্রচণ্ড স্লিপ করে, আর ইঞ্জিন ব্রেকে বাইক তো চালাইতেই হইতেছে।
তো পাহাড়ি রাস্তার মাঝখানে হঠাৎ করে বলতে পারেন যে চা বাগান, হ্যাঁ চলতি পথে আসলে অনেক চা বাগান, এখান দিয়ে একদম ভর্তি চা বাগান, দেখে এত ভালো লাগছে, একেবারে গ্রিন সবুজ, এত সুন্দর একটা রাস্তা, এর মধ্যে আবার চা বাগান। তো নিচে থেকে দেখলে তো বুঝবেন না, চড়ুই পাখিরে বলছি, সে রাজি হয়েছে। সো উপরে থেকে দেখেন, আমার মনে হয় অনেক বেশি মাত্রায় ভালো লাগবে।
তো ভেতরে ভেতরে রাস্তাগুলি এক কথায় একেবারে অসাম, চমৎকার লাগতেছে। প্রথম যে দশ কিলোমিটার আসছি আমরা, ওইখানে কিন্তু বেশ বড় বড় পাহাড় ছিল, কিন্তু ওইটা বৃষ্টির জন্য নিতে পারিনি যেটা আপনাদেরকে বলছি, বাট এখনও কিন্তু বেশ উঁচুতে আছি আমরা। আর যেটা বড় বিষয় হলো যে আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা, দুই পাশে উঁচু উঁচু পাহাড় এবং গাছপালা সবুজ, মানে সব মিলায়া একেবারে গ্রেট, একেবারে মানে সেরা একটা সেরা একেবারে। যে এখান থেকে দেখেন এখানে কিন্তু বেশ উঁচু একটা পাহাড়, পাশ থেকে দেখা যাইতেছে। আমরা এখন যথেষ্ট উঁচুতে আছি, নিচে দেখলে বেশ ভয় লাগে।
এইখানে দাদা না দাঁড়ায় পারলাম না, দেখেন ভিউ দেখেন, ওরে বাবা, এক কথায় মানে অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। সেই কত দূর দূরান্তে পাহাড়গুলা, অনেক উঁচুতে আছে। অলরেডি কিন্তু আমার কান বন্ধ হয়ে গেছে, একটু আগে দেখি যে কেমন জানি ঠিক মতো শুনতেছিলাম না। তো যাক আগাই, অনেক সুন্দর একটা জায়গা, ভাবলাম যে একটু দাঁড়াই তারপর আগাবো। তো স্বাগতম খাগড়াছড়ি জেলা। মাত্রই একটা সাইনবোর্ড দেখলাম, আমরা খাগড়াছড়িতে মাত্রই ঢুকলাম। খাগড়াছড়ি আমার ষাটতম জেলা। এখানে তো মারাত্মক লেভেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরে বাবা, বেশিক্ষণ আগে না, একটু আগেই হয়েছে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত পয়েন্টে চলে আসছি, আলুটিলা পর্যটন কেন্দ্র। ওয়াও, দারুণ লাগতেছে দেখতে, দারুণ, একেবারে পুরা শহর দেখা যাইতেছে। এখান থেকে পুরা খাগড়াছড়ি শহর দেখা যায়, দেখেন এত ক্লিয়ার, এত সুন্দর লাগতেছে। এদিক থেকে মনে হচ্ছে বৃষ্টিগুলো আসতেছে সব এদিকে, একেবারে কুয়াশার মতো বৃষ্টি মেবি এদিকে যাচ্ছে, বৃষ্টি নামবে এখনই। পুরো আকাশের অবস্থা খুবই খারাপ। এখানে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা পরে টেম্পোরারি একটা ছাউনির নিচে দাঁড়াইছি। ওই দিকটাতে ভাবছিলাম একটু যাবো ভেতরে, মানে এত বৃষ্টি, আর এদিক দিয়ে দেখলাম না যে দেখালাম না আপনাদেরকে খোলা জায়গাটা, মানে বৃষ্টি যে আসতেছে বুঝতেছিলাম, একেবারে পুরো ঝাপটা এদিকে দিয়ে গেছে। আলুটিলা গুহাতে এবার আর যাবো না, কারণ আলুটিলা গুহা গতবার আসলে যখন আসছি তখন বেশি এক্সপ্লোর করা হয়েছে। এই জায়গাটা আসলে খুব সুন্দর সবার জন্য, অনেক মানুষজন আসে, আজকেও প্রচুর মানুষজন আসছে, কিন্তু বৃষ্টিতে সব একেবারে এলোমেলো করে দিচ্ছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়ছি, কি করব, দাদা ওখানে দাঁড়ায় আছে, বাইক পাহারা দিতেছে। আর আমি যদিও এর আগে এই আলুটিলা গুহা পর্যটন কেন্দ্র পুরা জায়গাটাই ঘুরে দেখছি, তারপরও এখন যেই কাজে আসছি অন্তত সেটার জন্য তো একবার হলেও এক্সপ্লোর করতেই হবে।
বলে না যে পাগল চেতাইলে খবর আছে, তো এখানে একজন চেতানো হয়েছে, তো এটারে দুলাইতেছিল, আমি হাঁটতেছি দেখি আমি দুলতেছি, আমি কি হলো, এমনি ভয় পাই আমি উঁচু, এর মধ্যে দুলতে দুলতে যদি আমি নিচে পড়ে যাই তাহলে আমার চৌষট্টি জেলার কি হবে। আর মাত্র চারটা ডিস্ট্রিক্ট বাকি আছে আমার। তো জায়গাটা এক কথায় অসাধারণ, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, একদম পার্সোনাল রিকমেন্ডেশন থাকলেও আপনাদের কাছে। আহ, এখান থেকে একটা লাভ পয়েন্ট আছে, এখানটায় ঘুরে তারপরে আমি ব্যাক করব। তো এই সুন্দর একটা জায়গা থেকে এখন বিদায় নিতে হবে। খাগড়াছড়ির এই পয়েন্টে যেদিন আমি প্রথম আসছিলাম, আমি মানে দেখে মুগ্ধ হয়ে গেছিলাম যে এখান থেকে খাগড়াছড়ি শহর পুরাটা মানে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর বৃষ্টি একটু কমছে, তো চড়ুই পাখি আমাদেরকে নিরাশ করে নাই, তো চড়ুই পাখিকে একটু উড়ানো হয়েছিল, যদিও তার অনেক ঠান্ডা লাগছে। তো আপনারা সেই ভিউগুলো দেখতে থাকেন। তো আমরা এখন রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব, তো আমরা হাইওয়েতে যাই, পরে আপনাদের সাথে আবার জয়েন করবো। আর দুপুরের খাবার এখনো খাইনি, ঘড়িতে বাজতেছে প্রায় সাড়ে তিনটার মতো, সো খাইতে হবে, কারণ পেটে যদি মানে খিদা থাকে রাইড করে মজা পাওয়া যায় না। সো আপনারা ফুটেজ দেখতে থাকেন, আমরা আগাই। আর আমরা বেরোবো, তার আগে খাগড়াছড়ি নিয়ে একটু বলে যাই। খাগড়াছড়ি আসলে একটা নদীর নাম, তো সেখান থেকে খাগড়া বন ছিল, তার আশপাশটা আসলে মানে জনবসতির জন্য মানে কেটে পরিষ্কার করে সেখানে সবাই মানে লোকারণ্য মানে লোকজন থাকা শুরু করে। একটা সময় এটা কালের অবর্তমানে খাগড়াছড়ি, সেই নদী, সেই জনবসতি সবকিছু মিলে আসলে খাগড়াছড়ি নামকরণ করা হয়েছে, যতটুকু আসলে ইতিহাস বলে। তারপরেও সবসময় বলে রাখতেছি আপনাদের, যদি আপনাদের কিছু জানা থাকে ভালো, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আর দেরি করতে চাইতেছেন, এখানে যথেষ্ট সময় হয়ে গেছে, চলেন বেরোই।
তো পার্বত্য চট্টগ্রামের তিনটা বড় পার্ট, এক হলো এই খাগড়াছড়ি, আর যেখানে যাইতেছি রাঙামাটি, আর তিন নম্বর হলো বান্দরবান। সো অনেক সুন্দর পাহাড়ি রাস্তা, যারা পাহাড় পছন্দ করেন তারা তো নিয়মিতই আসেন, বাট আমার জন্য প্রথম পাহাড়ি রাস্তায় রাইড, অনেক বড় উদ্দেশ্য, কঠিন যাত্রা।
এখান থেকে খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে একটানা যাবো না, এদিক দিয়েই বসি তাহলে দেখা যাবে বাইকগুলো। আসো।
এত সুন্দর ভিউ, মানে কি বলবো, কোনটা রেখে যে কোনটা আমি শ্যুট করবো আর করবো না আমি সেটাই বুঝতেছি না। মন চাইতেছে সব শ্যুট করি সব, কিন্তু এত শ্যুট করে আমি কেমনে কি করবো। ওই দেখেন, বলতে বলতেই দেখেন সামনের মানে ভিউটা দেখেন, মানে এক কথায় একেবারে দারুণ দারুণ একেবারে। আর আমরা ওই হোটেলটা থেকে খাওয়া দাওয়া করে নিলাম, দুইজনে দুই পিস মুরগির মাংস খাইছি আর একটু ভাজি টাজি খেয়ে নিছি। খাবার ভালো ছিল, খারাপ ছিল না, ভালো লাগছে। এখন রাঙামাটির যে ডেস্টিনেশন পয়েন্ট, আমরা যাব RANGAMATI JHULNTO BRIDGE, কাপ্তাই লেকের সাথেই। তো রাঙামাটিতে স্বাগতম। রাঙামাটি আমার একষট্টিতম জেলা, বারবার আপনাদেরকে মনে করাই দিতেছি, আমারও মজা লাগতেছে, কারণ কি বাষট্টি তেষট্টি চৌষট্টি কমপ্লিট।
তো একটানা রাইড করছি, আর কত আর বিশ কিলোমিটারের মতো আছে। একটু চা খাবো, অনেক ঘুম ঘুম লাগতেছে, অনেক আঁকা বাঁকা রাস্তা তো, কখনো ওইভাবে মানে এত তো প্র্যাকটিস নাই। একটু চা খাই, তারপরে আবার বের হই, I think ভাল লাগবে। চলো একটু চা খাই আসি।
আর হাতের বায়ে দেখতেছেন তো কাপ্তাই লেক। যদি আমাদের বৃষ্টিটা না হইতো তাহলে আমরা একেবারে ডিউ টাইমে পৌঁছাইতাম, আরেকটু দিনের আলো থাকতো, আপনাদেরকে আরও একটু দেখাইতে পারতাম। তো এখন আমার যে ডেস্টিনেশন আছে রাঙামাটিতে, সেই ডেস্টিনেশনের দিকে আগাইতেছি, দেখি কতটুকু কভার করতে পারি, অ্যাটলিস্ট ঢুকতে পারি কিনা সেটা দেখি। চলেন আগাই।
চলে আসছি আমরা ঝুলন্ত ব্রিজের সামনে। কয়টা পর্যন্ত দেখা যাবে? ও আচ্ছা, thank you. এটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন পয়েন্ট রাঙামাটিতে। তো এই হলো কাপ্তাই লেক, আর এই হলো ব্রিজ। সো মানে কি বলবো, একটা অসাধারণ ফিলিং যে দিনের আলো একটু আছে আর দশ মিনিট আছে, ওখান থেকে অ্যালাউ করছে, আমি ভেতরে আসছি। চলেন একটু দেখাই আপনাদেরকে যতটুকু পারি।
বৃষ্টি এখনো থামে নাই, বাট অন্ধকার হয়ে গেল। যতটুকু পারলাম একটু দেখাইলাম কাপ্তাই লেক আর ব্রিজ। সো এখন এখান থেকে বিদায় নিয়ে নিতেছি, একেবারে রাত হয়ে গেছে। দাদা বাইরে অপেক্ষা করতেছে, দাদা নাকি কিছুদিন আগে এখানে আসছিল, সো দাদা আর আসে না, আমি খুব দ্রুত এখানে আসছি যেন ডেস্টিনেশন পয়েন্টটা একটু টাচ করা যায় আর আপনাদেরকে একটু দেখাইতে পারি। তো বেরোই, চলেন। তো ঝুলন্ত ব্রিজ দেখে মাত্রই আমরা রুমে আসছি, রুমে এসে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে আপনাদেরকে আবার ভিডিও করতেছি। এখানে ডাবল রুম নিছি একটা, তো দাদাও ফ্রেশ হয়েছে, আমিও ফ্রেশ হয়েছি। আসলে সারাদিন বেশ একটা স্ট্রেসফুল রাইড গেছে। রাঙামাটির এই রোডটা অনেক সুন্দর, বাট খাগড়াছড়ি থেকে যখন আসছি, খাগড়াছড়ি আসছি, ওই রোডটা একটু ভাঙা ছিল, আর সারাদিন বৃষ্টি বৃষ্টি, একেবারে খুব বাজে অবস্থা। ওয়াশরুম আছে, আর এখানে ছোট্ট একটা বারান্দার মতো আছে, একেবারে ছোট্ট একটা বারান্দা। এখান থেকে এই যে বিভিন্ন লাইনের গাড়িগুলা ছাড়তেছে। রাত্রেবেলা কিছু দেখতে পারবেন না, কালকে দিনের বেলা হয়তো আপনাদেরকে দেখাবো। আর এই আমরা উঠছি হোটেল নাদিশা ইন্টারন্যাশনাল, মেবি এরকম একটা হোটেলের নাম। এইটার উপর থেকে নাকি কাপ্তাই লেক দেখা যায়। তো আজকে না কালকে দিনের বেলা আপনাদেরকে দেখাবো। তো এখন একটু ফ্রেশ হয়েছি, একটু রেস্ট করি, তারপরে রাত্রেবেলা খাইতে যাবো, পরে আপনাদের সাথে আবার জয়েন করবো। সো আপাতত বিদায়। তো আমরা আসছি একটু ছাদে, এটা হলো লিফটের সাথে। এখান থেকে কাপ্তাই লেক খুবই কাছে, অনেক বেশি সুন্দর। তো দিনের বেলা আপনাদেরকে দেখাবো, চাইলে আপনাদেরকে সামান্য একটু দেখাইতে পারি, দেখবেন, দেখেন। আগামীকালকে যে ব্লগটা থাকবে সেটার জন্য এই কাপ্তাই লেক বলেন আর আশপাশ যেটা বলে সবকিছু থাকবে কালকে। তো আজকে এখানে মোটামুটি আমরা এখন যাব খাইতে। এখন ঘড়িতে বাজতেছে কয়টা, দশটা বিশ। সো সময় হয়ে গেছে, একটু পরে বন্ধ করে আমাদের বলছে এগারোটার মধ্যে কিন্তু আবার রুমে ফিরে আসতে হবে। পার্বত্য চট্টগ্রামের এই একটা ব্যাপার যেখানে আসলে টাইমের পরে এই হয় না, মানে রাত্রে এত বেশি অ্যালাউড করে না। তো কাপ্তাই লেক কালকে আপনাদেরকে ডিটেল দেখাবো। আর এই যে হোটেলটায় আছে, হোটেলটা আসলে সুন্দর, এই হোটেলটারও ডিটেল আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিতেছি, চাইলে এখানে থাকতে পারেন। তো এখন খাইতে যাই, চলেন, বেশ রাত হয়ে গেছে, খিদেও লাগছে, চলেন খাই আসি আগে।
তো মাত্রই খাওয়া দাওয়া করে আমরা আসছি, তো ভাবলাম যে বিদায়টা এখান থেকেই নেই। এটা আমাদের রুমের সামনে একটা লবির মতো সুন্দর একটা জায়গা। আর ব্লগটা আসলে বেশ বড় হয়ে গেছে, বেশি একটা দীর্ঘায়িত করতে চাইতেছি না। সারাদিন আজকে রাইড হয়েছে একশো আশি বা পঁচাশি এরকম, এক্স্যাক্টলি আমার ড্যাশবোর্ডটা আসলে দেখতে মনে নেই, কালকে আপনাদেরকে এক্স্যাক্টলি বলতে পারবো। বাট এন্ডিংটা এখান থেকে দিব না, এন্ডিংটা দিব আমি
এখান থেকেই দিই। আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখনও বৃষ্টি। হঠাৎ করে দেখেন এত সুন্দর সূর্যের আলো, তারপরও বৃষ্টি। সবাই ভালো থাকেন, বি সেফ, বি হেলদি। দেখা হবে কালকে নতুন ডেস্টিনেশনে, নতুন ভিডিওতে। অনেক বৃষ্টি নেমে গেছে, টাটা।